আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখাবো কিভাবে একটি টি একটা শার্টকে আমরা কিভাবে ডিজাইন করি photoshop এর মাধ্যমে। তো সেটা করার জন্য আমাদেরকে এই ধরনের কিছু শার্ট ইউজ করতে হবে। আপনি চাইলে এই ধরনের ছোট ছোট ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফার্স্ট টাইমে যেটা করব, এটাকে আমি সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার জন্য আমরা যে টুলসটা ইউজ করব এখান থেকে, এখান থেকে হচ্ছে আমরা যেটা এই যে কুইক সিলেকশন টুল, এটাকে আমরা জাস্ট ইউজ করব। তো আমি এটাকে চেপে ধরে আমি জাস্ট এটা টেনে নিচ্ছি, এটা হচ্ছে কুইক সিলেকশন। দেখেন অলরেডি হয়ে গিয়েছে। এখন যে জায়গাগুলো আমাদের প্রয়োজন নেই, এই প্যান্টের এই জায়গাগুলো আমাদের প্রয়োজন নেই, এগুলোকে আমি ডিসিলেক্ট করব। এখন ডিসিলেক্ট করতে গেলে আমাদেরকে যেটা করতে হবে, অল্ট চেপে ধরে আমি জাস্ট যদি এটাকে একটু ড্র্যাগ করি, একটু দেখেন আমার ডিসিলেক্ট যেগুলা করা দরকার সেটা মোটামুটি হয়ে গিয়েছে। তো এখন আমাকে যেটা করতে হবে, একটা লেয়ার, এখানে যে লেয়ার প্যানেল আছে, লেয়ার প্যানেল থেকে আমরা একটা নিউ লেয়ার ক্রিয়েট করে নেব। তার মানে হচ্ছে আমি যে সিলেক্টটা করেছি, এই সিলেক্টটা হচ্ছে একটা নিউ লেয়ারে চলে যাবে। তো আমি এখান থেকেই যে নিউ লেয়ারের জন্য একটা নিউ একটা লেয়ার ক্রিয়েট করলাম, লেয়ার অন নামে। এটা করার পরে আমাকে যেটা করতে হবে, এই লেয়ারের পরে কালার করতে হবে। তো আমি কি কালার করব? তো ফার্স্টে আমাকে যেটা করতে হবে, একটা ব্রাশ টুল নিতে হবে। তো দেখেন আমি যে ব্রাশ টুলে যাচ্ছি, এই ব্রাশ টুল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এটাকে কি কালার করতে যাচ্ছি, তো ধরেন আমি এটাকে একটু লাল কালার করতে যাচ্ছি। এই যে লাল ধরনের যে কালারটা আছে, আমি ধরেন সেই কালার করতে যাচ্ছি। লালটাকে সিলেক্ট করতে হবে। আমাদের ফরগ্রাউন্ড যে কালারটা আছে, এই যে যে ফরগ্রাউন্ড কালার, এখানে হচ্ছে আমাদেরকে আমরা যে কালার দিতে চাচ্ছি সেই কালার এখানে আমরা সিলেক্ট করব। করার পরে আমি এই যে যে সিলেক্ট অপশন আছে, এখানে আমি জাস্ট ড্রাগ করব। তো আপনাকে এটা সুন্দর করে সিলেক্ট করে এটা এইভাবে করতে হবে যাতে করে প্রতিটা জায়গায় এটা সুন্দর করে সিলেক্টটা হয়ে যায়। তো যেমন দেখেন এই যে নিচের একটা কিছু অংশ আছে যেখানে আমার আমি যখন সিলেক্ট করেছিলাম তখন প্রপার সিলেক্ট হয়নি। তো এইভাবে করার পরে আমাকে যেটা করতে হবে, আমাদের এই লেয়ার অপশনের এই যে উপরে একটা অপশন আছে নর্মাল লেখা, আমি জাস্ট এই নর্মাল অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন একদম নিচের দিকে কালার নামে একটা অপশন আছে, আমি জাস্ট কালারে ক্লিক করব।
তো দেখেন কালারে ক্লিক করার সাথে সাথে আমাদের কাঙ্ক্ষিত যেই ফলাফল আমরা চাচ্ছিলাম আমাদের শার্ট ডিজাইনের জন্য, দেখেন সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। তো আমাদের পূর্বে যেমন ছিল, আমি যদি একটু কাইন্ডলি দেখাই, পূর্বে ছিল হচ্ছে আমাদের এমন এই কালোর পরে ফোঁটা ফোঁটা, আর আমি ডিজাইন করার পরে দেখেন এমন ডিজাইনটা হয়ে গিয়েছে। তো আপনি যদি চান এটাকে ভিন্ন কোনো ডিজাইন দিতে, তো সেক্ষেত্রে আপনাকে আবার যেটা করতে হবে, আপনি ধরেন যদি চাচ্ছেন হলুদ ডিজাইন করতে, আপনি সেমভাবে আবার এটা করবেন এখানে। তো দেখেন এই যে ভিন্ন আর একটা কালার চলে আসতেছে, লালের পর এটা দিলে ভিন্ন আর একটা কালার চলে আসতেছে। তো আপনি যে কালার করতে চাচ্ছেন এইভাবে সিলেক্ট করে এইভাবে সুন্দর সুন্দর আপনি কালার করতে পারেন। তো এটাই মূল আমাদের আজকের ভিডিও ছিল। আপনি যদি এই ধরনের ইন্টারেস্টিং বা ছোটোখাটো photoshop এর টিপস বা ভিডিও এডিটিংয়ের টিপস বা ডিজিটাল মার্কেটিং বা ওয়েব ডিজাইনের টিপস সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো নেক্সট টাইম আমরা এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।